রোল খাইতে পছন্দ করি, তাই আজকে ঘরে রোল বানিয়ে খাবো আর আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রোল বানাবো মুরগির মাংস দিয়ে। তো মুরগির মাংস নিয়ে নিছি অল্প করে, সাথে হচ্ছে সিদ্ধ আলু নিছি আর নিছি কাঁচামরিচ কুচি করে, পেঁয়াজ কুচি করে। তো সিদ্ধ আলুটা আমি হচ্ছে ভাঙে নিতেছি একটু, অত পুরা মিহি করব না। আগে আমি অত রোল পছন্দ করতাম না। তো আমার বাপের বাড়ি গ্রামে চরসায়নি দক্ষিণ পাড়া একটা দোকান আছে, তো ওই দোকানে আমি হচ্ছে রোল খাই। আর ওই দোকানের রোলটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো ওই দোকানের রোলের মতোই আজকে আমি হচ্ছে বানানোর চেষ্টা করতেছি। এর আগে আমি রোল বানাইনি, আজকেই প্রথম। তো দেখি আমার রোল বানানোটা কেমন হয়। তো সবকিছু রেডি করার পর চুলার উপর একটা কড়াই বসাই দিছি, তার মধ্যে দিয়ে দিছি সয়াবিন তেল। তেলটা দিয়ে দিয়ে দিলাম হচ্ছে মুরগির মাংসটা। তো মুরগির মাংসটা আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে একটু ভাজা ভাজা করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিছি হচ্ছে গরম মশলার গুঁড়া, দিয়ে কিছুক্ষণ ভাইজা নিব। মাংসটা দেওয়ার পর একটু মনে হয় পানি পানি উঠে গেছে, তো পানিটা শুকায়া দেখেন মাংসটা কিন্তু একটু ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা। পেঁয়াজ কাঁচামরিচটা দেওয়ার পর সবগুলি আবার একটু নেড়ে ভাজা ভাজা করে নিব। অনেক জায়গায় সবজির রোলও খাইছি, সবজির রোলগুলো কিন্তু মজা লাগে। আর সবচেয়ে ভালো হয় শীতের মৌসুমে। শীতের মৌসুমে একদম সব রকমের টাটকা টাটকা সবজি পাওয়া যায়, তখন ওই সবজি দিয়ে রোল বানাইলে অনেক বেশি মজা লাগে। তো এবার শীত আসতেছে, শীতের সময় হচ্ছে সবজি দিয়ে রোল বানায় খাবার আপনাদের সবার সাথে শেয়ার করব। অফ ক্যামেরা একটু আদা রসুন বাটা দিয়ে দিছিলাম, তো এতে এখন দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিছি এক চামচ ধনিয়ার গুঁড়া আর একটু জিরা গুঁড়া। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু তেলটা উপরে উঠে গেছে। আর এই মুহূর্তে দিয়ে দেবো হচ্ছে ভাঙিয়ে রাখা আলুটা। পুরো আলুটা দেওয়ার পর এখন নাড়াটারা সবগুলি একসাথে ভালো মতো মিশাই নিব। আজকে প্রথম আমি ঘরে রোল বানাইতেছি আর আমাদের ঘরের সবাই অনেক খুশি, সাথে আমিও অনেক খুশি। এই ভিতরের পুরটা দেখেন, আমি একটু সময় নিয়ে নেড়ে কিন্তু ভাজা ভাজা করে নিতেছি। আর এই মুহূর্তে দিয়ে দিতেছি হচ্ছে ম্যাগি মশলাটা। আর ম্যাগি মশলাটা দিলে কিন্তু অনেক মজা লাগে, তাই ম্যাগি মশলাটা আমি হচ্ছে সবসময় দেওয়ার চেষ্টা করি যে কোনো নাস্তার মধ্যে। ম্যাগি মশলাটা দেওয়ার পর ভালো মতো নাড়ে নিতেছি। আর পুরটা কিন্তু একদমই এখন রেডি। এখনই হচ্ছে চুলার উপর থেকে নামাই নিব। আর পুরটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বাইর হইতেছে। রোলের জন্য পুর তো রেডি, এখন রোলের জন্য হচ্ছে আটা গুলে নিব। তো আমি একটা বাটি নিয়ে নিছি আর নিয়ে নিতেছি দুই কাপ আটা। আটা ময়দা যে কোনো একটা দিয়ে হচ্ছে বানানো যায়, কোনো সমস্যা নাই। তো আটাটা নেওয়ার পর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হচ্ছে রান্নার সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পর এখন হাত দিয়ে ভালো মতো আটাটার সাথে মিশাই নেব। তো দেখেন ভালো মতো হচ্ছে মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি হচ্ছে আটাটা গুলে নিতেছি। আটা হোক বা ময়দা যেটাই হোক, অল্প অল্প পানি দিয়ে গুললে কিন্তু ভালো হয়।
পাতলা হয়ে গেলে কিন্তু আবার বানাইতে গেলে হচ্ছে সুন্দর হয় না, ভালো হয় না।
এই
তো আমার আটাটা আমি ভালো মতো মইথা নিছি, এখন কিছুক্ষণ হচ্ছে রেস্টে রেখে দিব। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখেন আটাটা কত সুন্দর সফট হয়েছে। তো আর একটু মইথা নিলাম। তো মইথা নেওয়ার পর আমি হচ্ছে ছোট ছোট করে হচ্ছে পিস করে নিছি। আমি হচ্ছে দশটা পিস করে নিছি। আর এই দশটা পিস দিয়ে দশটা রোল বানাবো। আটারের পিসগুলো আমি হাত দিয়ে গোল করে নিতেছি। আর সবগুলা গোল করা হলে আমি হচ্ছে রোলের জন্য রুটি বানিয়ে নিব পাতলা করে। তো দেখেন এই তো আমি হচ্ছে এখন রুটি বানিয়ে নিব রোলের জন্য। তো প্রথমে একটা নিয়ে আমি হচ্ছে রুটি বানিয়ে নিতেছি। আর রোলের জন্য যে রুটিটা বানাইছি এটা কিন্তু অত মোটাও না আবার অত পাতলা না, একদম মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিছি। তো এই রুটির মধ্যে এখন হচ্ছে দিয়ে দিতেছি আমি রোলের যে পুরটা রেডি করছি সেই পুরটা। আগে ভাবতাম যে রোল বানানো মনে অনেক কঠিন, অনেক কষ্টের একটা কাজ, কিন্তু আজকে নিজে আমি বানাইয়া বুঝতেছি যে না, রোল বানানো অত আহামরি কোনো কষ্টের কাজ না। অন্য অন্য নাস্তার থেকে অনেক সহজেই আমার কাছে লাগতেছে রোল বানানোটা। আর এমনিতে কিন্তু আমরা প্রতিদিন সকালে বেশিরভাগ হচ্ছে রুটি বানিয়ে নাস্তা করি। আর এটা তো একদম রুটির মতো বানায়া তারপরে হচ্ছে বলটাই নিলেই হয়, ভিতরে পুরটা দিয়ে এই আর কি। তো আমি প্রথমে একটা হচ্ছে রোল বানিয়ে নিছি, পরে আরেকটা রুটি বেলা এই তো আমি হচ্ছে আরেকটা রোল বানিয়ে নিতেছি। আমরা কিন্তু বাইরের দোকান থেকে কিনা খাই একটা রোল তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করেও খাই, আরো বেশি দাম দিয়েও খাই। দেখেন অল্প টাকা খরচ করে কিন্তু ঘরে অনেকগুলো রোল বানিয়ে নেওয়া যায়। আর ঘরে সবাই কিন্তু মন এবং পেট ভরে খাইতে পারে তৃপ্তি সহকারে। এই তো আরো একটা রোল বানিয়ে নিলাম। তো এভাবে করে আমি হচ্ছে সবগুলো রোল বানিয়ে নিতেছি দেখেন। তো লামিয়াকে দিয়ে দিলাম যে তুই ছটা রোল নিয়ে যা, আর চুলায় হচ্ছে একটা প্যান বসায় তেল গরম কর, আমি হচ্ছে বাকিগুলো বানিয়ে আসতেছি। তো হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে দিছে। তেলটা গরম হওয়ার পর আমি আইসা হচ্ছে ডিম ফাটাই নিছিলাম একটা। তো ডিমটা হচ্ছে দিয়ে আমি হচ্ছে রোলগুলো তেলের মধ্যে দিয়ে দিতেছি। আমাদের গ্রামের ওই দোকানদার ভাইয়ের মতোই কিন্তু আমি হচ্ছে আজকে রোলটা বানিয়ে নিছি। আর ওই ভাইয়াও কিন্তু এভাবে ডিম ফেটিয়ে তারপরে হচ্ছে রোলটা ভাইজে নেয়। তো আমি সেম ভাবেই হচ্ছে ডিমটা ফেটিয়ে তারপরে দিয়ে ভাইজে নিতেছি রোলগুলো।
আর
চুলার আঁচটা কিন্তু একদমই হচ্ছে কমেও না আবার অত বাড়ায়ও দেয় নাই, একদম মিডিয়াম আঁচে রেখে হচ্ছে আমি রোলগুলো ভাইজে নিতেছি ভালো মতো। আমার মনে হয় তেলটা দেওয়ার সময় আর একটু বাড়ায় দিলে ভালো হতো। আমি দেখছি যে ভাইয়াটা একদম ডুবো তেলে রোলগুলো ভাজতেছিল, আর ডুবো তেলের রোলগুলো ভাজলে মনে হয় ভালো হয়। যাই হোক একটু নাড়ে টেড়ে উল্টে পাল্টায় হচ্ছে ভালো মতোই ভাইজা নিছে। দেখেন রোলগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি ছাঁকনি দিয়ে ছাইকা উঠায় নিতেছি। এই রোলগুলো দেওয়ার পর তেলের মধ্যে আমি কিন্তু বাকি রোলগুলো বানাইতে গেছিলাম, তো বানিয়ে দেখে নিয়ে এসেছি। এখন হচ্ছে আবারও ফেটানো ডিমের মধ্যে রোলগুলো দিয়ে সবগুলো রোল আমি হচ্ছে একে একে দিয়ে দিলাম। প্রথমে চার পিস রোল ভাইজা নিচ্ছে, তো এখন হচ্ছে ছয়টা রোল একসাথে দিয়ে ভালো মতো ভাইজা নিয়ে এসেছি দেখেন। আর আমাদের ঘরে সবাই গভীর আগ্রহ নিয়ে বসে আছে কখন রোল খাবে। তো আমরা কিন্তু ভাইজা একদম সাথে সাথে গরম রোল নিয়ে বসে পড়ছি খাইতে। আর রোল কিন্তু গরম গরম অবস্থায় খাইতে ভালো লাগে। তো রোলের সাথে হচ্ছে সস নিয়ে নিছি, তারপরে হচ্ছে একটা শসা হচ্ছে কুচি করে নিয়ে নিছি।
তার
তারপর আমরা সবাই এক একে নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিচ্ছি। আর সবাই খাইতেছি, সবাই বলতেছে যে অনেক মজা হয়েছে।
আর আমার কাছে তো অনেক বেশি মজা লাগতেছে। আমার কাছে মনে হইতেছে যে পুরো সেই ভাইয়াটার দোকানের মতো রোলগুলো হয়েছে, একদম সেম স্বাদ, অনেক মজা লাগতেছে। তো আপনাদের সবার কাছে আজকের আমার এই রোল বানানোটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে পর্যন্তই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।